ওসমান হাদির উপরে আক্রমণ করা দলবল সহ এই ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তার বাইকটা যে চালাচ্ছিল, যতটুকু জানা যায় তার নাম হচ্ছে আলমগীর হোসেন, এরা কি দলবল সহ পালিয়ে গেছেন, ভারতে পৌঁছে গেছেন ইতিমধ্যে? ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ছড়িয়ে পড়ছে। সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেলের আজকের মাথার প্রশ্নটা এটাই যে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং আলমগীর হোসেন, তারা এই যে সংবাদটা ছড়িয়ে পড়লো যে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত হয়ে ভারতে চলে গেছেন, এটা সঠিক কিনা? যদি এটা হয়েই থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের সরকার বা গোয়েন্দা সংস্থাগুলি, সরকারের অধীনে যারা কাজ করেন, তাদের ব্যর্থতার পাল্লাটা কতদূর ভারী হয়ে গেল। প্রকাশ্য রাজপথে একজন এমপি নির্বাচন করবেন ঘোষণা দেওয়া একটা তরুণ কণ্ঠস্বর, তার উপরে গুলি চললো এবং শুধু গুলি চলে নাই, তারা গুলি চালিয়ে আবার পালিয়েও গেলেন। অনেক তথ্য পাওয়া যাচ্ছে এই ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের বিষয়ে। তিনি অরিজিনালি তার দেশের বাড়ি হচ্ছে পটুয়াখালীর বাউফলে, যদিও তার জন্ম ঢাকা শহরে মোহাম্মদপুরে, এবং বেশ কিছু ঘটনায় এর আগে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল, একবার না বেশ কয়েকবার। সে একজন চিহ্নিত অপরাধী। তো অনেকে এটাও বলতেছে যে সে ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত। তবে একটা বিশ্লেষণে যদি যাই তাহলে আসলে ছাত্রলীগ এখানে বড় বিষয় না। এই যে কিছু মানে সন্ত্রাসী গ্রুপ থাকে, এরা আসলে কোনো আদর্শিক জায়গা থেকে কিছু করে না, তারা পেইড থাকে। তাদের কাজই হচ্ছে পেশাদারিত্বের সাথে সন্ত্রাসটা কায়েম করা, হত্যা করা। এগুলি একটা আলাদা শ্রেণী। এরা বিএনপি করে না জামাত করে না আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, এগুলি নিয়ে অনেকেই পরিচয় খোঁজে এবং পরিচয় খুঁজে মনে করে যে ওইটা ওই দলের কাজ। আসলে বিষয়টা এরকম না। দর্শক, এই সমস্ত কথা বলে একটা ট্যাগ মারা হয়, একটা সিল দেওয়া হয়। এখানে এটা মনে করার কোনো কারণ নাই যে কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে আমি কথা বলতেছি। আমি বলতেছি আপনারা খেয়াল করবেন, এক সময় যারা এই আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, এদের ভিতরে অনেককেই দেখা গেছে, মানে নেতা টেতাগুলি ছাড়া, নেতাদেরকে তো সবাই চিনে, যারা মিছিলগুলি করে এরাই কিন্তু এই যে পট পরিবর্তনের পরে বিএনপি যে মিছিল করেছে সেখানে কিন্তু তাদেরকেই দেখা যায়। ওই চেহারাগুলি পরিচিত, একই চেহারা, সেম চেহারা। তো সুতরাং এগুলি দলগত পরিচয়টা এখানে মুখ্য না। হাদিকে গুলি করা হয়েছে, এটা একটা অপরাধ এবং এই অপরাধের সাথে একটা সিন্ডিকেট জড়িত।
They are the killer group, এবং তারা কিভাবে গুলি করবে, তারা গুলি করার পরে কিভাবে পালিয়ে যাবে, সবকিছুই হচ্ছে আসলে একটা ডিজাইন করা। এখন এই যে ফয়সাল করিম মাসুদ, দাউদ খান, এর যে মানে চ্যানেলটা খুব শক্ত, এটা বোঝা যায়, কারণ সে গুরুতর সমস্ত অপরাধ করেও সে জামিন পেয়ে যায় এবং এই অপরাধ কর্মের সঙ্গে একজন আইনজীবীর সংশ্লিষ্টতাও জানা যাচ্ছে। এখন আইনজীবী সংশ্লিষ্টতা জানা যাচ্ছে, এটা নিয়ে তো কথা বলা মুশকিল, কারণ আইনজীবীরা তো আইনের ফাঁক ফোকর খুব ভালো জানেন, কারে কোন জায়গায় দিয়া কোন আইসিটি মামলার ভিতরে ঢুকায় দেয়, এই সমস্ত বিষয় আছে। তবে আইনজীবীর নামটাও আছে, আপনারা দর্শকরা দেখে নিতে পারেন ফেসবুকে, ইনস্টাগ্রামে, এই সমস্ত জায়গায় এটা হয়েছে। অনেক রকমের গুজব বা বলতে পারি যে সে এই মানে এই গুজবের অনেক রকমের গুজব নিয়ে তো আসলে এত গুজব নিয়ে তো আলোচনা করা যায় না। তবে এই যে ফয়সাল করিম মাসুদ, দাউদ খান, এ তো এবং আলমগীর হোসেন, তো এরা একটা বিষয় আরো আলোচনায় আসছে, এরা বাংলাদেশ থেকে অলরেডি চলে গেছেন, গতকালই তারা হালুয়াঘাট সীমান্ত হয়ে ভারতে ঢুকে পড়েছেন বলে জানা গেছে। এটা মানে সোর্স তো আসলে সবসময় একটু বলা যায় না, এটা একটু চেক করে দেখা গেছে যে এটার মধ্যে কিছু সত্যতা রয়েছে। গোয়েন্দারা তৎপর হলে এটা তারা অবশ্যই এটা জানতে পারবেন। তো এটা গেল একটা জিনিস। আরেকটা জিনিস যেটা আলোচনার মধ্যে আছে, যে যারা তাকে গুলি করেছে এরা 7 দিন আগে এই হাদির, শরীফ ওসমান হাদির প্রচারণা টিমের সঙ্গে যুক্ত হয়েছে। তো আমার কথাটা হলো কোন জায়গাটায়, সেটা হচ্ছে যে এই যে যুক্ত হওয়ার প্রক্রিয়াটা কি, কারা এটা সম্পূর্ণ করেছেন, হাদি এটা জানতেন কিনা, এটা একটা ব্যাপার। এবং এটা একটা সিগনিফিকেন্ট ব্যাপার এই কারণেই, যারাই নির্বাচন করবেন বা যারাই পাবলিক ফিগার হয়ে উঠেছেন, যারা কথা বলছেন, মিনিস্টার ফুয়াদ আছে, হাসনাত আব্দুল্লাহ আছে, আরো অনেকেই আছেন যারা টকশোতে কথা বলেন বা টকশোতে না মানে বিভিন্ন টকশোতে যোগ দেন, নিজেরাও কথা বলেন, ভিডিও কন্টেন্ট তৈরি করেন, জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা বলেন, যারা ইতিমধ্যে সমাজে ইনফ্লুয়েন্স করার মতো একটা পর্যায়ে চলে এসেছেন, তাদের এই বিষয়গুলি নিয়ে আসলে সতর্ক থাকা জরুরি বলেই আমি এই ঘটনাটা বারবার উল্লেখ করছি যে এই ছেলেগুলি সপ্তাহখানেক আগে হাদির প্রচারণা টিমে যুক্ত হয়েছে। দর্শক, একটা বিষয়, আমরা যারা কর্মজীবনে ক্রাইম রিপোর্টিং এর সঙ্গে যুক্ত ছিলাম, আবার আমি আবার ব্যক্তিগতভাবে যেমন গোয়েন্দা গল্পের ভক্ত, আমি নিজেও একসময় বই লিখেছি, তো আমাদের কিছু বিষয় নিয়ে স্টাডি করা থাকে, সেটা হচ্ছে যে আপনাকে যখন কেউ আঘাত করতে চাইবে, সে যদি প্রফেশনাল হয় তাহলে সে প্রথমে আপনার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে। সুতরাং আপনাদের সাথে ঘনিষ্ঠ হতে চাচ্ছে ইদানিং যারা, তাদের ব্যাপারে একটু সাবধান থাকবেন, তাদের ব্যাপারে একটু খোঁজ খবর করবেন এবং তাদেরকে যথাসাধ্য ঘনিষ্ঠ হতে দেবেন না। দীর্ঘদিনের পরিচিত যারা, তাদের ক্ষেত্রে যে বিষয়টা হয়, যখন কেউ একজন টার্গেট করে যে তাকে এলিমিনেট করা হবে অথবা তার উপর আঘাত হানা হবে, তখন এই যে মাস্টার মাইন্ডটা কিভাবে তৈরি হয় সেটার প্রক্রিয়াটা একটু বলি। এটা অনেকেই জানেন, তবুও বলি, হয়তো এটা প্রয়োজন হতে পারে। সেটা হচ্ছে যে প্রথমে তারা চেষ্টা করবে বাইরের থেকে ইনক্লুড করার জন্য আপনার সাথে। যখন ইনক্লুড করতে ব্যর্থ হবে, আপনি সতর্ক আছেন, সুতরাং একে আপনি অ্যালাউ করতেছেন না যে না, একে নেব না, এটা চিনি না আমি, সুতরাং এ যতই ক্যাপাবল লোক হোক, সে বিশ্বস্ততার জায়গায় সে আসতে পারবে না, এটা আপনার ভেতরের চিন্তা, আপনি তাকে না করে দিলেন, তাতেই কিন্তু থেমে থাকবে না কিলাররা। তারপরে যে প্রচেষ্টাটা চলবে সেটা হচ্ছে আপনার ঘনিষ্ঠতম কাউকে পারচেজ করার একটা চেষ্টা। এটার ব্যাপারেও সতর্ক থাকতে হবে। আপনার ঘনিষ্ঠ যারা আছে তাদের উপরে তীক্ষ্ণ নজর রাখা এটা খুব বেশি জরুরি। এটা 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 মানে বঙ্গবন্ধুকে হত্যার সঙ্গে কিন্তু খন্দকার মোস্তাক জড়িত ছিলেন, খুবই ঘনিষ্ঠ মানুষ, হ্যাঁ, একসাথে থাকা খাওয়া সবকিছুই হয়েছে, একসাথে রাজনীতি সবকিছুই হয়েছে। হ্যাঁ, জিয়াউর রহমানকে হত্যা করেছে যে কর্নেল মতি বা জেনারেল মঞ্জুর, যার কথাই বলি না কেন, জেনারেল মঞ্জুর ওনার বন্ধু ছিলেন, মতি খুব ঘনিষ্ঠ ছিলেন। তো এই ঘনিষ্ঠদের বাইরে আসলে এটা হয় কখন, যখন কেউ অপরিচিত কেউ ঢুকে। তো হাদির প্রচারণা টিমে অপরিচিত কেউ ঢুকে পড়েছিল এবং তারাই ঘটনাটা ঘটিয়েছে। সুতরাং সাধু সাবধান, এটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় যে প্রসঙ্গটা নিয়ে কথা বলাটা খুব জরুরি সেটা হলো যে অপরাধ সংঘটিত হবেই, সরকারকে সরাসরি দোষ দিয়ে খুব বেশি লাভ, কেন লাভ নেই বলতেছি, সেটা হচ্ছে যে এই সরকার এই যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সতর্কতার যে স্তর তৈরি করা, সেখানে হয়তোবা ব্যর্থতা আছে, এটা ঠিক আছে। কিন্তু বড় ব্যর্থতাটা কোন জায়গায়? বড় ব্যর্থতাটা হচ্ছে ঘটনা ঘটার পরে তাৎক্ষণিকভাবে এই এরা যেন পালিয়ে যেতে না পারে সেই জন্য ব্যবস্থা নেওয়া খুব কঠিন কিন্তু না। সমস্ত যে বেরোনোর সমস্ত রাস্তাগুলি কিন্তু সরকারের জানা, এবং এই রাস্তাগুলির মধ্যে আছে বিভিন্ন সীমান্ত চৌকি। কতগুলি সীমান্ত চৌকি আছে সেটাও জানা। বেনাপোল আছে, ভোমরা আছে, হিলি আছে, সোনা মসজিদ এলাকা আছে চাঁপাইনবাবগঞ্জের, এই হালুয়াঘাট আছে, নেত্রকোনা হয়েও যাওয়া যায়, এই জয়পুরহাট দিয়েও যাওয়া যায়, রাজশাহী দিয়েও যাওয়া যায়, হ্যাঁ, পঞ্চগড় দিয়েও যাওয়া যায়। এটাও কিছু বৈধ আছে যে সীমান্ত। এই বৈধতার বাইরে কিছু অবৈধ আছে, সেটাও কিন্তু গোয়েন্দা সংস্থাগুলির কাছে অজানা নয় যে কিভাবে পার হয়, কারা পার হয়।
সেই জায়গাগুলিতে রেড অ্যালার্ট জারি করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে খুব বেশি সময় লাগার কথা না। এটা কেন নেওয়া হয় নাই, এটা কিন্তু একটা প্রশ্ন। হাদি গুলিবিদ্ধ হয়েছে, আমরা কান্নাকাটি করতেছি, আমাদের খারাপ লাগতেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, হাদির মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু যারা প্রশাসন তারা তো প্রয়োজনীয় কাজটা করবেন, সময় মতো করবেন, সেটা কি তারা করেছেন? প্রশ্ন কিন্তু এই যে হার্ড টক বাংলার এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে হাদিকে গুলি করার সঙ্গে সঙ্গে শুক্রবার দুপুর 2:15টার সময় গুলিটা করা হয়েছে, আর কিলাররা পালিয়ে গেছে গতকাল শনিবার। 24 ঘন্টা, it's a huge time, it's a huge time. যদি গোয়েন্দাগিরির ভাষায় বলতে হয়, যদি প্রশাসনিক পদক্ষেপের ভাষায় করতে হয়, এটা যদি বলতে হয়, কারণটা হচ্ছে রেড অ্যালার্ট জারি করতে 5 মিনিটও লাগে না। রেড অ্যালার্ট জারি করা মানে হচ্ছে সমস্ত সীমান্ত will be seal, এখান দিয়ে পিঁপড়েও বলতে পারবে না। এটা যদি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলি কায়েম অবশ্যই করতে পারে, তাদের সেই সক্ষমতার জায়গাটা আছে। প্রশ্নটা হলো, আমরা কি তাদেরকে ধরতে চাই কিনা? পৃথিবী এই মুহূর্তে অনেক এগোনো, মানুষকে রাম শ্যাম যদু মধু বলে বোঝানোর দিন শেষ হয়ে গেছে। এই টক শোতে কথা বলছি মানুষের সচেতনতার যে লেভেলটা কোন পর্যায়ে পৌঁছে গেছে, এটা বলার জন্য যে মানুষকে আজকের থেকে 20 বছর 30 বছর আগে প্রশাসন সরকার যেভাবে বুঝিয়েছে, এখন হয়তো সেভাবে বোঝানো সম্ভব হবে না, এটা বুঝতে হবে। কারণ মানুষ এই জিনিসগুলি এখন অনেকটাই বোঝে যে আমি যদি কাউকে চাই যে আমি তাকে দেশ থেকে বেরুতে দেব না, দেশের মধ্যে রাখবো, সেখানে সমস্ত রেলপথ, বিমানপথ, স্থলপথ, সীমান্ত চৌকি, বৈধ অবৈধভাবে বেরিয়ে যাওয়ার যতগুলি রাস্তা আছে সমস্ত রাস্তা আমি বন্ধ করে দেব। সেই বন্ধ করতে আধ ঘন্টার বেশি লাগে না আজকে এই ভার্চুয়াল যুগে। এটা বোঝানো সম্ভব না যে 24 ঘন্টা অতি কম সময়, এটা বলাও যাবে না। তো কেন তারা পালিয়ে যেতে পারলেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। দর্শক, আমাদের উত্তর জানা নেই, উত্তর জানার জন্য হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।